আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কাছে যে প্রাথমিক ফায়ার এক্সটিংগুইশার গুলো থাকে, সেই ফায়ার এক্সটিংগুইশারের মাধ্যমে
আমাদের ফায়ার মক ড্রিল শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফায়ার অ্যালার্ম এবং ওখানে আমাদের
কল্যাণী JNM হাসপাতালে আগুন, পৌঁছালো দমকল বাহিনী সহ এনডিআরএফ এর টিম। এই পুরো মক ড্রিলের খুব দক্ষতার সাথে সমস্ত দপ্তর কাজ করেছে বলে জানালেন কল্যাণী মহকুমা শাসক। নদিয়ার কল্যাণী JNM হাসপাতালে আজ এক মক ড্রিলের আয়োজন করা হয়, যেখানে ভাগ নিয়েছিল রানাঘাট পুলিশ জেলার পুলিশ, দমকল, এনডিআরএফ এর টিম সহ অন্যান্য জরুরি পরিষেবার সাথে যুক্ত দপ্তরগুলি। এই মক ড্রিলে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত। তিনি জানান, এই JNM হাসপাতালে অনেক দিন ধরে একটি মক ড্রিল বাকি ছিল। প্রিন্সিপাল স্যার আমাকে জানানোর পর আজ সেটি করা হয় এবং এখানে সবাই দক্ষতার সাথে কাজ করছে।
শাসকের দপ্তরের উদ্যোগে এই যে একশো তিপ্পান্ন জন নিরাপত্তা রক্ষী আছেন আমাদের কলেজ অফ মেডিসিন এবং JNM হসপিটালে।
করেছিলেন। তো এটা আমাদের সত্যি মানে আমাদের সবসময় বর্তমান আমরা যেরকমভাবে আমরা নিজেদের।
এই টোটাল বিল্ডিং এর একটা প্রান্তে যেহেতু আগুন লেগে গেছে, তো
আমাদের ফায়ার মক ড্রিল শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন।
ফায়ার অ্যালার্ম এবং ওখানে আমাদের স্মোক ক্যান্ডেল আমরা যেটা দেখতে পেলাম, কল্যাণী ফায়ার স্টেশন অত্যন্ত তৎপরতার সাথে ওয়াটার ওয়াটার যে স্প্রে করে সেটাকে কন্ট্রোল এনেছে এবং ভেতরে যারা এখানে আছেন তাদের রেস্কিউ করতে প্রথমে ফোর্থ ফ্লোরে যাবে N D R F team to rescue. Yes, please carry on.
रोप को सदैव टाइट रखा जाए, इसमें ध्यान रखा जाए, अगर रोप जितनी टाइट होगी उतने में विक्टिम को निकालने में बहुत आसानी रहेगी। अगर आपकी रोप टाइट नहीं है तो आपको रेस्क्यू करने में थोड़ा सा प्रॉब्लम होगी, इसलिए आपको।
আমরা কীভাবে নতুন করে রাস্তা তৈরি করে নিই, আপনাদের চোখের সামনে দেখানো হচ্ছে। এই রোডটি একটি আরএনবি গান আছে। এই টোটাল বিল্ডিং এর একটা প্রান্তে যেহেতু আগুন লেগে গেছে, তো।
Fire mock drill at College of Medicine and J N M Hospital, Kalyani, Nadia, organized by the Office of the Sub-Divisional Officer, Kalyani, Nadia, in association with Ranaghat Police District, Kalyani Fire Station, Civil Defense Team, Nadia.
হ্যাঁ, এটা আমাদের জেএনএম যে হসপিটাল তার একটা ফায়ার মক ড্রিল, এটা আমাদের ডিউ ছিল। তো প্রিন্সিপাল স্যার আমাদেরকে একটা চিঠি করেছিলেন যে একটা ফায়ার মক ড্রিল এখানে অ্যারেঞ্জ করার জন্য। তো আজকে আমরা মূলত এনডিআরএফ, আমাদের সিভিল ডিফেন্স টিম বা ফায়ার, আমাদের ফায়ারের টিম সবাইকে নিয়ে সম্মিলিতভাবে এবং রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট তাদের সকলকে নিয়ে একটা ফায়ার মক ড্রিল আমরা অ্যারেঞ্জ করেছিলাম। তো সাকসেসফুলি প্রত্যেক টিমেই আমরা দেখলাম যে তারা পারফর্ম করেছে এখানে এবং খুব সুন্দরভাবে একটা ইনসিডেন্ট ঘটলে, ফায়ার ইনসিডেন্ট ঘটলে কীভাবে সেই বিল্ডিং থেকে পেশেন্টদেরকে, তাদেরকে যারা ভিকটিমস রয়েছে তাদেরকে উদ্ধার করা, তাদেরকে নিয়ে আসা, তাদেরকে সেফ প্যাসেজ দিয়ে তাদেরকে হসপিটালে পাঠানো বা হাই রাইজ বিল্ডিং থেকে কীভাবে রেস্কিউ করা যাবে, সমস্ত ইনসিডেন্টগুলো তারা আজকে এখানে পারফর্ম করে দেখিয়েছেন। এখানে আমাদের যারা ফার্স্ট লেভেল রেসপন্ডেন্ট যারা রয়েছেন, আমাদের হসপিটালের সিকিউরিটি পার্সোনেল বা আদার স্টাফ যারা রয়েছেন, তারাও হাতে কলমে তারা জিনিসটা দেখে নিতে পেরেছে। তো আশা করব যে এই মক ড্রিল এটা যে কোনো, যদি কখনো আমরা চাই না এরকম কোনো ইনসিডেন্ট ঘটুক, কিন্তু কোথাও কোনো একটা ছোটোখাটো ইনসিডেন্ট ঘটলেও তারা যাতে সাকসেসফুলি সেটাকে তারা এগিয়ে আসতে পারে, সেইটাকে মোকাবিলা করতে পারে, তার ট্রেনিংয়ের একটা ব্যবস্থা আজকে আমরা এখানে করেছিলাম।
স্যার, একই দিনে আজকে দুটো একসাথে প্রোগ্রাম অনুষ্ঠিত হলো, একদিকে মক ড্রিল আর একদিকে সিকিউরিটি গার্ডদের, তো দুটো একসাথে করার কারণটা একটু বলবেন?
হুম না, কারণ একটাই, মানে এটা আমরা চাইছিলাম, আমরা কিছুদিন ধরে আমরা চেষ্টা করেছিলাম যে উৎকর্ষ বাংলাতে আমাদের একটা ট্রেনিং প্রোগ্রাম রয়েছে যে প্রাইভেট সিকিউরিটি গার্ডদের তাদের ট্রেনিংয়ের একটা প্রভিশন উৎকর্ষ বাংলায় রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছিলাম, এখানে আমাদের প্রায় একশো তিপ্পান্ন জন আমাদের প্রাইভেট সিকিউরিটি গার্ড রয়েছে। তো এদেরকে কিভাবে এরা সাকসেসফুলি, মানে হসপিটালে আমরা জানি বিভিন্ন ধরনের সিচুয়েশন অ্যারাইজ করে, তো সেই সমস্ত সিচুয়েশনগুলোকে তারা কীভাবে সাকসেসফুলি হ্যান্ডেল করতে পারবে তার জন্য একটা ট্রেনিংয়ের প্রপোজাল আমরা উৎকর্ষ বাংলার কাছে পাঠিয়েছিলাম। তো পশ্চিমবঙ্গ সরকারের এন্ড থেকে সেটা আমাদের কাছে অ্যাপ্রুভাল হয়ে এসছে। তাই একই দিনে আমরা সেই ট্রেনিং প্রোগ্রামটা আমরা শুরু করালাম, যাতে এই ধরনের কোনো ইনসিডেন্ট আসতে পারে।
যাতে তারা প্রাইমারি যুক্ত ছিল।
হ্যাঁ।
প্রাইমারি।
ডিপার্টমেন্ট যুক্ত ছিল আজকে প্রোগ্রামে?
আজকের এই প্রোগ্রামে আমাদের সাথে যুক্ত ছিল এনডিআরএফ সেকেন্ড ব্যাটালিয়ান ছিল, আমাদের সাথে যুক্ত ছিল কল্যাণী ফায়ার স্টেশনের অফিসাররা এবং তাদের এন্টায়ার টিম, আমাদের জেলার সিভিল ডিফেন্স টিম এবং আমাদের কুইক রেসপন্স টিম, তারা এর সঙ্গে যুক্ত ছিল, রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট, পিডব্লিউডি এবং আমাদের মহকুমা প্রশাসন এবং পুলিশ প্রশাসন সকলেই সম্মিলিতভাবে আজকের এই প্রোগ্রামটা আমরা অ্যারেঞ্জ করেছিলাম।
এই ট্রেনিংটা কি একদিনের না কদিনের?
না, এটা আমাদের উৎকর্ষ বাংলায় আমাদের যে প্রভিশন রয়েছে, এটা থ্রি ডেজ ট্রেনিং, প্রত্যেকদিন চার ঘন্টা করে এই ট্রেনিংটা দেওয়া হয়।